হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে দেশি নয়নতারা গাছ, যেগুলো আপনি আপনার বাগানে লাগাতে পারেন খুবই কম যত্নে, প্রচুর পরিমাণে সারা গরমকাল ফুল দেওয়া একটি গাছ, আর সবারই খুব প্রিয় একটি গাছ নয়নতারা। আর এটা দেশি নয়নতারা গাছ। আমি যারা প্রথম মানে বাগান শুরু করছেন তাদেরকে আমি বলবো সবসময় দেশি নয়নতারা গাছ লাগিয়ে আপনারা বাগান শুরু করুন, কারণ হাইব্রিড নয়নতারা গাছ আপনারা যদি প্রথমে লাগান, হাইব্রিড নয়নতারা কিন্তু খুবই সেন্সিটিভ গাছ, একটুখানি এদিক ওদিক হলেই কিন্তু গাছটি আপনার নষ্ট হয়ে যাবে আর আপনার মনটাও ভেঙে যাবে। আর এরকম দেশি নয়নতারা গাছগুলো কিন্তু আপনারা দেখবেন রাস্তাঘাটে, পাঁচিলের ফোকরে, এখানে সেখানে কিন্তু এমনি বিনা যত্নেই হয়ে থাকে। তাহলে এটি এই গাছটি কিন্তু আপনার কাছে এমন কিছু যত্ন চায় না। আর ফুলগুলো কিন্তু সকালে ফুটে বিকালেই যে নষ্ট হয়ে যায় তা কিন্তু না, একদিন ফুটলে দু তিন দিন লাস্টিং করে আর বাগানটি আপনার আলো করে রাখে। আর এর অনেক রকম কালার অপশন কিন্তু এখন আছে দেশি নয়নতারার মধ্যেই, সেগুলো কিন্তু আপনারা লাগিয়ে আপনার বাগানে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। আর আজকে এমন একটি ঘরোয়া মানে খাবার আপনাদের দেখাবো, যেটা দুরকমভাবে আপনাদের ব্যবহার দেখিয়ে দেবো, যেটা কিন্তু আপনারা গাছে ব্যবহার করে গাছের সমস্ত রকম খাদ্য চাহিদা মেটাতে পারেন। সেটা হচ্ছে রসুন। রসুন হচ্ছে আমাদের রান্নাঘরে কিন্তু রোজই ব্যবহার করি, সেটা কিন্তু আমরা জানি না, যে কারণে তার খোসা আমরা কিন্তু ফেলে দিই। সেটাই আজকে কিভাবে গাছে ব্যবহার করবেন তার দুরকম ব্যবহার আজকে আপনাদের দেখাবো। রসুনের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, কপার এবং ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড এগুলো কিন্তু থাকে, আর যেটা আপনার গাছে কিন্তু প্রচুর উপকারে লাগে। সেটাই আজকে আপনাদের ব্যবহার করে দেখিয়ে দেবো। আর এর কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী গাছে কিন্তু ব্যবহার করতে হয়। নিয়ম না জেনে উল্টোপাল্টাভাবে ব্যবহার করলে কিন্তু আপনার গাছটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যে আমরা যেহেতু মানে বাগান করি শখের বসে, সবসময় কিন্তু আমাদের বাজারে যাওয়া যাওয়া হয় না, আর গাছে পোকামাকড়ও কিন্তু লাগবে না, এটা এমনভাবে ব্যবহার করা আপনাদের দেখাবো। আর যখনই আপনার এই গাছগুলো টবে লাগাবেন সবসময় ওয়েলডেন মাটি তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। আমি এই গাছটি কিন্তু এর আগে দেখিয়ে দিয়েছি শর্ট ভিডিওতে, এটা কিন্তু আমার সম্পূর্ণ কিচেন কম্পোস্টের ওপর আছে। আর এই গাছটি আপনি যখন অতিরিক্ত গরম পড়বে তখন দিনে একবার অন্তত শাওয়ার করে এইভাবে গাছটিকে ভিজিয়ে দেবেন, তাহলে গাছটি কিন্তু সুন্দর থাকবে। এবার আমি দেখাচ্ছি রসুনের খোসা কেমন করে ব্যবহার করব। এইভাবে রসুনের খোসা কিন্তু আমরা যখন ছাড়াই, ছাড়িয়ে এটাকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে এর মধ্যে যা খাবারের গুণগুলো আছে সেগুলো কিন্তু এই জলের মধ্যে চলে যায়। এবার এই জলটাকে কিভাবে ব্যবহার করবেন, এটাকে একরকম ব্যবহার করবেন, এরপর আর এক রকম ভাবে ব্যবহার করা আপনাদের দেখিয়ে দেবো, দেখতে থাকুন। আর এইভাবে কিন্তু আপনারা গাছে ব্যবহার করতে পারেন। এটাকে মগে নিয়ে নেব, আর এর সঙ্গে যতটা পরিমাণে মানে এই জলটা নিলাম তার সঙ্গে আরও অতটা পরিমাণে ডবল আমি পরিষ্কার জল মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা পনেরো দিনে মানে সপ্তাহে একদিন গাছে ব্যবহার করব। সপ্তাহে একদিন করে গাছে ব্যবহার করলেই কিন্তু সুন্দর আপনার গাছের সমস্ত রকম খাবারের গুণগুলো পেয়ে যাবে। আর যখন আপনার গাছের মাটি এরকম শুকিয়ে যাবে তখন আপনারা গাছে কিন্তু যে কোনো খাবার দেবেন। খাবারই কি জলই কি সব কিছু কিন্তু মাটি শুকনো হয়ে যাওয়ার পরেই জল দেবেন। আর একদম শুকিয়ে ফেলবেন না, একদম শুকিয়ে দেখা গেল কাঠ হয়ে গেছে তারপরে কিন্তু তাহলে কিন্তু আপনার গাছের ফুলগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সেভাবে দেখে দেবেন। আর একদম কাদা কাদা অবস্থায় জল দেবেন না, সেগুলো আপনার সবসময় নিজের উপরে নির্ভর করবে, এরকম ভাবে আপনারা দিয়ে দেবেন খাবারটা। এবার এটাকে আর এক রকমভাবে আপনাদের ব্যবহার করা দেখিয়ে দেবো। আর এই গাছে কিন্তু যদি আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি কীটনাশকটা, সেইভাবে দিলে আপনার আলাদা করে কোনো রকম কীটনাশক ব্যবহার করতে হবে না। এই গাছগুলো এমন মানে এই গাছগুলো খুবই সুন্দর একটি গাছ, যেটা যাতে কিন্তু খুব বেশি পোকামাকড় লাগে না। এইভাবে ঘরোয়াভাবেই কিন্তু আপনি এটাকে এটা থেকে আপনি পোকামাকড় ছাড়িয়ে রাখতে পারেন। আর এই গাছগুলো যদি আপনি লাগাতে চান তাহলে আপনি এর বীজ কোনো জায়গা থেকে কালেক্ট করে কিন্তু সেই বীজ ছড়িয়ে দিলে আপনার চারা বেরিয়ে যাবে। আর যদি আপনি নার্সারি থেকে নিতে চান, দেশি নয়নতারা গাছের চারার দাম কিন্তু খুব বেশি নেয় না। আপনাদের আমি সাজেস্ট করবো সবসময় আপনি চারা কিনে ব্যবহার মানে লাগান বাগানে। আর যদি কোনো জায়গায় বীজ পান তাহলে বীজ এনে লাগালেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আবার ডাল কাটিং করে নিয়ে লাগালেও কিন্তু সেখান থেকে নতুন চারা তৈরি করা যায়। সেটাও কিন্তু আপনার কাছে আপনার বাগানে গাছ আনার জন্য একটা অপশন হয়। এবার আপনি আপনার হাতের কাছে যেটা আপনার সুযোগ হয় সেটা আপনি লাগাতে পারেন, সেইভাবে লাগাতে পারেন। আর এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রসুনের কোয়া। একটু থেতো করে আমি কিন্তু আগে থেতো করে এটাকে ভিজিয়ে রেখেছি, এটা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি। একটু মানে রসুনটা ছাড়িয়ে নিয়ে কোয়াটাকে থেতো করে জলে ভিজিয়ে চব্বিশ ঘন্টা রেখে তারপরে এটাকে আমি গাছে ব্যবহার করব। এটা আমি কীটনাশক হিসেবে ব্যবহার করব, কীটনাশক এবং ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করব। এটাকে এইভাবে আমি স্প্রেয়ারের বোতলের মধ্যে ভরে নেব। আর যে রসুন কটা থাকবে এগুলো কিন্তু ফেলবো না, এগুলো আমি গাছে ব্যবহার করব। কিভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। এবার যে রসুনের কোয়াগুলো সাইড দিয়ে পড়ে গেল গাছে, এর যে একটা ঝাঁঝালো তীব্র গন্ধ, এই তীব্র গন্ধে কিন্তু গাছের মাটিতে কোনো রকম পিঁপড়ে কিংবা কোনো রকম পোকামাকড় কিন্তু ক্ষতিকারক পোকামাকড় কিন্তু গাছের ধারে কাছে আর আসবে না। এর কিন্তু একটা তীব্র ঝাঁঝালো গন্ধ আছে। এইবার যে জলটা আমি তৈরি নিলাম সেটাকে এইভাবে গাছে ব্যবহার করব। তাহলে কিন্তু আপনার গাছে আর কোনো রকম কীটনাশক আলাদাভাবে ব্যবহার করতে হবে না। শুধুমাত্র একটি রসুন দিয়ে কিন্তু আপনি এর খাবার এবং এর কীটনাশক দুরকমভাবে গাছে ব্যবহার করে গাছে কিন্তু উপকার পেতে পারেন। আর এইভাবে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। আর যাদের কাছে একদমই ফুল আসছে না তারা কিন্তু এরকমভাবে ট্রিটমেন্ট করতে পারেন। আর গাছটিকে কিন্তু সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় অবশ্যই রাখবেন। আর যদি দেখেন গাছে প্রচুর পরিমাণে গ্রোথ হচ্ছে, শুধু ফুল হচ্ছে না, তাহলে আপনারা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার যেমন সর্ষের সর্ষের খোল ভেজানো জল, গোবর সার গোবর সার এই সমস্ত কিংবা ভার্মি কম্পোস্ট এইগুলো দেওয়া বন্ধ করে দিন। দিয়ে পটাশিয়াম সমৃদ্ধ খাবার, কলার খোসা ভেজানো জল, আলুর খোসা ভেজানো জল কিংবা রসুনের খোসা ভেজানো জল এইগুলো ব্যবহার করা শুরু করুন। তাহলে আপনার গাছে খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে। আর ভিডিওটি সম্পূর্ণ যারা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।